এই জন্য শুধু বারোই রবিউল আউয়াল আসলে নবীর ভালোবাসার স্লোগান দেয়। নবীকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, নবীর জন্মতে খুশি আবু লাহাব, নবীর জন্মতে খুশি আবু জাহাল, নবীর জন্মতে খুশি মক্কার সমস্ত কাফের বেঈমান মুশরিকরা। এত দামি মানুষ মক্কার জমিনে আর আসে নাই, আসবেও না। দামি দামি গহনাগুলো, কোটি কোটি টাকার সম্পদ আল আমিন মোহাম্মদের কাছে জমা রাখো। আবু জেহেল জমা রাখে, আবু লাহাব জমা রাখে। এত ভালোবাসা, এত ভালোবাসা, নবী অভিভুক্ত হয়ে গেলেন, মুগ্ধ হয়ে গেলেন। মক্কার মানুষরা এত বেশি ভালোবাসে আমাকে, আমার বংশের লোকেরা আমাকে এত বেশি ভালোবাসে, সবাই আমার সুসংবাদ, সবাই আমার প্রশংসা, প্রশংসা, প্রশংসা। এত দামি একটা সন্তান আমাদের বংশের মধ্যে আসবে, আমরা কখনো কল্পনাও করি নাই। এবার নবীর মনটা অনেক বড় খুশি হয়ে গেল। এর নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবীর মনটা অত্যন্ত খুশি হয়ে গেল। আমার বংশের লোকেরা এত আমাকে সম্মান করে, মনে হয় আমি যদি এবার এই সুযোগে ইসলামের দাওয়াতটা দিয়ে দেই, তারা মনে হয় আল্লাহ আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, আর আমি নবীকে নবী হিসাবে মেনে নিবে। এই জন্য একদিন আবু লাহাবকে অতি আনন্দে ডাক দেয়া বলে, চাচা যান, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করবো, আবদার করবো, আপনি রাখবেননি? তোমার আবদার কেন রাখবো না রে, বলো বলো মোহাম্মদ। বাতিজা বল, তাড়াতাড়ি বলো, কেন আমরা রাখবো না? এবার আমার নবী ডাক দেয়া বলে, চাচা যান, একটু পাহাড়ের পাদদেশে যাওয়া লাগবে, ওখানে গিয়ে আপনার সাথে একটু কথা বলবো। আরো কিছু বংশের লোকদেরকে নিয়ে সেখানে জমায়েত করলেন নবীজি। এর নবীর আশিক উম্মতের দল, এবার মায়ার নবী সমস্ত বংশের লোকদেরকে সম্বোধন করে বলতেছে, ও আমার বংশের লোকেরা, আমি তোমাদের মাঝে কেমন? বলে, তুমি আমাদের মাঝে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। বলে, কেমন ভালো? এই ভালোর কোনো তুলনা হবে না। আল্লাহর রসুল যখন এই কথা শুনলেন, এবার আল্লাহর রসুল বলে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের কাছে রসুল হিসাবে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। আমি তোমাদেরকে যদি বলি এই পাহাড়ের ওই পাশে তোমাদের শত্রুপক্ষ আছে, শত্রু বাহিনী আছে, তোমাদের উপর আক্রমণ করবে, তোমাদের উপর হামলা করবে, তোমরা বিশ্বাস করবানি? এবার সমস্ত বংশের লোকেরা, কুরাইশ বংশের লোকেরা, কেন আমরা বিশ্বাস করব না? যে ব্যক্তি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করে নাই, আচার ব্যবহার খারাপ করে নাই, আমাদের কোটি টাকার সম্পদ তোমার কাছে জমা রাখি মোহাম্মদ, তুমি মনে হয় মিথ্যা কথা বলবা না। না, কোনোদিন মিথ্যা হতে পারে না। এবার নবী খুশিতে আত্মহারা হয়ে গেলেন।
এটাই সুবর্ণ সুযোগ, আমার বংশের লোকের কাছে আমি এই সুযোগে দাওয়াত দিয়ে দেই। দাওয়াত দেওয়ার সাথে সাথে আমার বংশের লোকেরা মনে হয় গ্রহণ করবে। এবার মায়ার নবী ডাক দেয়া বলেন, ও আমার বংশের লোকেরা, তোমরা শুনে রাখো, এই যে আমরা যেই দুনিয়ায় বাস করি, এই জগতের নাম হলো দুনিয়া। আমরা আরেকটা জগতে বাস করেছিলাম, সেটা হলো মায়ের জগৎ। আরেকটা জগতে বাস করেছিলাম, সেটা হলো রুহের জগৎ। রুহের জগৎ পেরিয়ে মায়ের জগতে আসলাম, মায়ের জগৎ পেরিয়ে দুনিয়ার জগতে আসলাম। এই দুনিয়ার জগৎ পেরিয়ে আমরা কবর জগতে কিছুদিন পরে চলে যাব। সেখানে চলে যাবার পর কি হবে? আমরা যে দুনিয়াতে যে কাজকর্মগুলো করেছি এগুলোর হিসাব দিবে আল্লাহ রাব্বুল আলামিন। আর প্রথম নম্বর হিসাব হবে আল্লাহর উপর ঈমান এনেছো কিনা, এবং আল্লাহ যেই সময় যেই নবী দুনিয়ার জমিনে পাঠিয়েছে ওই নবীকে নবী হিসাবে বিশ্বাস করেছো কিনা। তোমরা আমাকে নবী হিসাবে বিশ্বাস করো। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের কাছে নবী, সমস্ত মাখলুকাতের কাছে নবী। এই কথা শোনার পর যে আবু লাহাব কোটি টাকার বাদীকে আজাদ করিয়া দিয়েছিল নবীর জন্ম মুবারকে খুশি হইয়া, ভালো করে কান লাগাইয়া শোনো রে হে আশেক, যারা শুধু বাড়ি রবিউল আউয়ালে আমার নবীর জন্ম মুবারক নিয়ে মিছিল দাও, রেলি করো, চিল্লা চিল্লা মিলাদ পড়ো, চিল্লা চিল্লা নবীকে দুরূদ পাঠাও, তোমার মহাব্বতটা আমার কাছে মনে হয়, তোমার মহাব্বতটা আমার কাছে মনে হয় ওই আবু লাহাব আবু জেহেলের মহাব্বতের মতো। আবু লাহাব যেই নবীর জন্মতে তার বাদীকে আজাদ করে দিল, কোটি টাকার বাদীকে আজাদ করে দেয় আবু লাহাব। ওই আবু লাহাব যখনই নবী বলল, আমি তোমাদের কাছে নবী হয়ে প্রেরিত হয়েছি, এক আল্লাহর উপর বিশ্বাস করো, তোমরা যে মূর্তি পূজা করে সেগুলো ছেড়ে দাও, আল্লাহকে বিশ্বাস করো, আমাকে নবী হিসাবে মানো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব বলে, তাব্বাল্লাকা আলিহাদা জামাআতানা, এ মুহাম্মদ, এতদিন আমরা মনে করেছিলাম তুমি অনেক ভালো ছেলে, আমাদের বংশের তুমি সূর্য সন্তান। না না না, দেখি আমাদের বংশে তুমি চুন কালি মাখবা, আমাদের মুখে তুমি চুন কালি মাখবা, ধ্বংস হও, ধ্বংস হও মোহাম্মদ, তুমি ধ্বংস হও, আমাদের থেকে দূরে চলে যাও। আমার নবীর হৃদয়টা ভেঙ্গে চুরমার হয়ে গেল, মনটা মলিন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও, জলদি চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, যায় সুসংবাদ দাও আমার হাবিবকে, হাবিব আপনাকে আবু লাহাব ধ্বংসের কথা বলেছে, আমি আল্লাহ নিজে আবু লাহাবের জন্য ধ্বংস পাঠিয়ে দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ও নবী, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। ও নবী, আবু লাহাব নিজেও ধ্বংস হোক। ও নবী, আবু লাহাব যা জমা করেছে তা ধ্বংস হোক। ও নবী, আবু লাহাব জাহান্নামে যাবে। ও নবী, শুধু আবু লাহাবই জাহান্নামে যাবে না, আবু লাহাবের স্ত্রীও তার সাথে জাহান্নামে যাবে। আবু লাহাবের স্ত্রীর নাম হলো উম্মে জামিলা। উম্মে জামিলাও জাহান্নামে যাবে। কেন? হাম্মালাতাল হাতাব। মুফাসসিরিন কেরামগণ এখানে দুইটা ব্যাখ্যা করেছেন। একটা ব্যাখ্যা হলো, আবু লাহাব যখন জাহান্নামে যাবে, ওই আগুনগুলো প্রজ্বলিত করার জন্য, আরো আগুনগুলো বাড়ানোর জন্য আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা মাথায় কাঠ বহন করে করে আবু লাহাবের শরীরের উপরে ঢালবে। আবু লাহাব যে আগুনের মধ্যে দগ্ধ হবে, ওই আগুনের মধ্যে কাঠগুলো ঢালবে। আরেকটা ব্যাখ্যা হলো, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা আমার রসুল যেই পথ দিয়ে হাঁটতো, ওই পথে কাঁটার ঝাড় রেখে দিত। আল্লাহর রসুল যেন কাঁটা বিদ্ধ হয়ে ব্যথা পায়, কষ্ট পায়। আমার রসুলের ব্যাপারে আবু লাহাব যেই ষড়যন্ত্র করত, আমার রসুলকে কষ্ট দেওয়ার ব্যাপারে যেই চিন্তা ফিকির করত, আবু লাহাবকে তার স্ত্রী সহযোগিতা করত। এই জন্য কেন আপনি ভালোবাসবেন, আমি কেন বাসবো না? আমি কি নবীর উম্মত না? তাহলে কেমন ভালোবাসা হবে বলেন? আপনি যেভাবে আমার নবীকে শ্রদ্ধা জানান, আপনি যেভাবে আমার নবীকে সালাম পাঠান, আমি ওইভাবে জানাবনি? না রে ভাই না, এটা শিক্ষিত সমাজ, আপনারা একটু জানেন, জানেন, জানেন। আসলে কি আমার নবী কোন হাদিসের মধ্যে ইয়া নবী সালাম আলাইকা বলে কোনো শব্দ দিয়েছেন কিনা, সাল্লাল্লাহ বলে কোনো শব্দ দিয়েছেন কিনা, এটা আপনি ভালো করিয়া জানেন, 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 জানার কোনো শেষ নাই। আমরা যেটা বলি এটা সঠিক নাকি এটা ভুল, এটাও আপনি জানেন। আমরা তো বলি নবীকে সালাম জানাবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলে, হুজুর, আসলে আপনি বলছেন দুরুদে ইব্রাহিম, তবে এটার মধ্যে মজা নাই, এটার মধ্যে সুর নাই, এটার মধ্যে মায়া নাই, এটার মধ্যে কান্না নাই। আমাদেরটার মধ্যে মায়া আছে, আমাদেরটার মধ্যে কান্না আছে। কেমন আছে? আমাদেরটার মধ্যে কি আছে? কান্না আছে, আছে না? খুব সুন্দর করে পড়ে না? হ্যাঁ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
বলে, হুজুরের মধ্যে সুর আছে, লাহান আছে, অনেক মজা লাগে, অনেক মজা লাগে, অনেক মজা। আপনারা যে দুরুদ পড়েন সেটার মধ্যে মজা নাই, সেটার মধ্যে কান্না নাই। ও ভাই, আপনার পায়ে হাত দিয়া বলবো, এই যে আমি যেই শব্দগুলো বললাম, যেই শব্দগুলো বললাম, আসলে আমার নবী কি এই শব্দগুলো রেখে গিয়েছেন, নাকি আমার নবী বলেছেন তোমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ? এর নবীর আশিক উম্মতের দল, সমস্ত মাখলুকাত আল্লাহ রসুলকে সালাম জানায়।